তাতে দাও।
তা তুমি শুধু মুড়ি খাবা?
না ছাতু দাও।
ছাতু দিয়ে শুধু?
হুম,
ধরো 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 ধরো, তোমার সেদিনকার মুড়ি তুমিই খাও, তোমার মুড়ি তুমিই খাও।
ছাতু ধুয়ে দিই।
হ্যাঁ বাটি যেই মাত্র ধুয়ে নিয়ে আসলাম, একটু ধো ওখান থেকে, ওখানে ধো, ধো ওখানটা ধো, জল দিয়ে ধো।
আর একবার ধো, আর একবার ধো, আমার চোখের সামনে ধো।
আর বাজার কি করেছো? বাজার কি কি করে নিয়ে আসছো?
বাজার এনেছি তো, দেখছো না এখানে?
ও এই তো চামচ এখানে রেখেছি, খুঁজছি সব জায়গায়। বলছি বাজার কি কি নিয়ে এসছো
বাজার এই তো দেখো না, চোখ নেই দেখতে পাও না? দেখো টমেটো আছে, শসা আছে, এটা কি শাক জানি না আমি, আঙুর আছে, পটল আছে।
দেখি, কি কি নিয়ে এসছো আমি একটু দেখি।
দেখো কি আছে।
এই জন্য না তোমার উপরে রাগ হয় জানো তো শোনাই, এর জন্য রাগ হয়।
কেন?
এই এক প্যাকেট এক এই এইটুকানি শাক নিয়ে এসছো, তো কড়াইতে দিলে এইটুকানি হয়ে যাবে।
ও ঠিক আছে, যা হবে হবে, ওইটুকুনি হবে। পুরো গ্রাম খাওয়াবে নাকি তুমি?
খুব রাগ হয় আমার এই জন্য। দেখিস এত কিপটে, দেখ শশার সাইজ দেখ কিরকম।
খাওয়াবে কুড়ি টাকা ওইখানে শশা কুড়ি টাকার। জীবনে তো বাজারে যাও না, বুঝবে কি।
আবার আঙুর ফল নিয়ে আসছে, আঙুর ফলের এখন দাম কম না?
হ্যাঁ, পঞ্চাশ টাকার আঙুর ওখানে। সবই তো দাম কম, আমি আনলে তো সব দামই কম হয়, আর তুমি আনলে সব কোটি টাকা কিলো।
পটল নিয়ে এসছো, পটল কি করবো এখন?
পটলটা রেখে দাও, পটলটা দেখে ফিরিয়ে রেখে দাও।
আর ইয়ে কি আর কিছু আনুনি?
না,
আর রান্না কি করবো আর বলো, নাটক করছো নাকি শোনাই?
মাংস এনেছে, মাংস আবার দিতে হবে, নিয়ে নাও, হাত থাকলে নাও, না
দেখি দাও, দাও না, দাও না একটুখানি বাবা, ওখান থেকে হাতটা বাড়িয়ে দেবে কি লাগে, দাও একটু।
জ্বালিয়ে খা, জ্বালিয়ে খা।
তো জ্বালিয়ে খাবার কি আছে আমার?
হুম
যাও তো ওই ঘরে, ওই শোনো না, মনে কি এক ঘুষি মেরে দিই, চোখের মধ্যে ঢুকে গেল।
হুম,
শোনো না, ওইখানে গিয়ে পাইপটা সরিয়ে দাও না একটুখানি, ড্রামের পাইপটা সরিয়ে দাও গিয়ে। কি নিয়ে এসছে দেখি মাংসটা। আমাদের এখানে যা দাম মাংসের, আমি বললাম যে হাটে গেলা, হাটের থেকে নিয়ে আসো মাংস। রোজ মাংস মাছ, কালকে খেলো মাছ, ডিম মাছ, আবার আজকে মাংস।
মাংসটা খাও,
আবার ফোন করে বলছে কি খাসির মাংস আনবো। তোমার এত লোলা কেন গো সোনাই? হ্যাঁ
ঠিক করে উচ্চারণ করো, ভাষা উচ্চারণ করো।
লোলা বলেছি, লোলা।
লোলা মানে কি?
লোলা মানে লোভ, লোভ। এত লোলা কেন তোমার?
এর মধ্যে চিনির মধ্যে চা পাতা দিয়ে রেখেছে।
চা পাতা দিইনি, চা পাতাটা পড়ে গেছে কালকে, চা পাতাটা পড়ে গেছে। তুমি দেখো একবার চোখে দেখো শোনাই, এগুলো বলতে গেলে তোমার সঙ্গে অশান্তিটা বেঁধে যায় আমার। তুমি দেখো কি করলে এখানে, তুমি দেখো
কি ও ঠিক আছে, কিচ্ছু হবে না। ছাতু দিয়েছি, এমন তো না যে চুলকানি পাতা দিয়েছি।
চোখের মধ্যে তো ঢুকেছে বলো আমার।
ও কিছু হবে না, চোখ নতুন বাঁধিয়ে দেবো।
কথা শুনলে না মনে হয় কি মাথাটা না একদম মনে হয় কি মাথার চুল টেনে ছিঁড়ে ফেলাই।
আরে
কথা শুনলে কথা শুনলে আমার গা জ্বালা করে। তোর মুখে তো ভালো কোনোদিন কথা নাই।
ছাতু খাবা কি?
না আমি ছাতু পাতু খাই না।
ছাতু আর মুড়ি খাও।
না না,
ছাতু মুড়ি খেলেছে ও, তোমার চেহারার দরকার নেই।
নিজের খাবারটা আনো। কখনো মনে হয় যে বউকে একটু রান্না করে খাওয়াই বা বউয়ের জন্য একটা কচুরি কিনে নিয়ে যাই, একটু কিছু কিনে নিয়ে যাই, তোমার মনে হয় গো শোনাই কখনো?
চলে এসছে এখানে বক বক করতে। আমি
বক বক করতে আসেনি। তোমার এইটুকানি মনে হয় না যে আমি ছাতু মুড়ি বাড়িতে গিয়ে তো ছাতু মুড়ি খাচ্ছি, আমার বউয়ের জন্য একটু কচুরি, তুমি তো জানো এইটা আমি খাই না, যেটা খাই না সেইটা তুমি আমাকে বলো খাও।
তুমি খাও, তুমি তো এটা তো খাওয়ার জিনিস, এটা বিষ না। খাও না খাও,
আমি তো একটু আমার জন্য তো একটু কচুরি আনতে পারতাম
যাও যাও নিজের কাজ করো কি তো, মাথা খারাপ করো না, কাজে বেরাতে হবে না। খাও
না।
তাহলে যাও, এখানে যাও, এখানে বসো না আমার সামনে, আমার সামনে বসে আমার মাথাটা খেও না, যাও খাও না।
তুই গেল ছাতু মুড়ি, একবার বাতাসা মুড়ি আনে, একবার ছাতু মুড়ি আনে, ওরে মুড়িতে ধরেছে। না অত পিরিত মারতে আসিস না আমার সাথে। একটু কচুরি আনতে পারলি না?
তাহলে যাও যা যাও। চা পাতা খাবা?
না।
চা পাতা রয়েছে দেখো এর মধ্যে, এই দেখো।
আরে বললাম তো কাল কালকে চা পাতাটা পড়ে গেছে, চিনি ইয়ে করতে গিয়ে চিনির মধ্যে কিছুটা চা পাতা কালকে পড়ে গেছে। রান্নাটা করো না, যাও।
মাংস
লাগছে কিন্তু পাটা, এই বই দিয়ে বাড়ি মারবো দেখবি, গালের মধ্যে কিন্তু লাগছে।
খাবা?
না একটু যাও না গো, মাংসটা আজকে করো দেখি, তোমার হাতে তো অনেকদিন খাই না, তুমি তো রান্না করতে পারো বলে।
আমার হাতে খাও না, খাও আমার হাতে খাও।
মাংস বলেছি শোনাই, হাতটা ধরে না এরকম ধরে না মুচকে দেবো, মুচকে দেবো, বুঝেছিস? ধরে মুচকে দেবো একদম, জানিস তো, মুচকে দেবো। বলেছি মাংসটা রান্না কর, আমরা তিনজন মিলে খাই মাংস।
তুমি তো বললে তোমার হাতে খাই না, তুমি তো বললে তোমার হাতে খাই না।
মাংস বলেছি, মাংস রান্না বলেছি, মাংস রান্না বলেছি, মাংসটা করো, শাকটা আমি করে দিচ্ছি।
আমার হাতে খাও একটা চর। ঠিক আছে, রাত্রে করবো, এখন খালি ওই দেখে পেট ভরো।
কি কাঁচা মাংস খাওয়াবো আজকে, সালা রান্না করবো না। তোকে রান্না করার কথা বললে, কাজের কথা বললে আমি কি বাড়ি তোর ঝি নাকি বাড়ির? সবসময় আমি করবো।
যা যা রান্না করো যাও না, এখানে বসে থেকে। আমি তো ছাতু খেয়ে নিলাম, আমার পেট ভরে গেছে, আমি দুপুরে খাবো না।
তাহলে আজকে রান্না করতে হবে না তো তাহলে? হ্যাঁ, তাহলে ছেলেকে আর ডিম সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে দিই। আমি ডিম সিদ্ধ আলু সিদ্ধ মাংস ফ্রিজে তুলে দিচ্ছি। তুই যখন মাংস রান্না করবি না তখন আর মাংস খেতে হবে না।
ঠিক আছে, আমি রাতে করবো। ঠিক আছে, ছাতু খাবা?
ইয়ার কি মেরো না,
এখানে এখানে বসে আছে কোনো, যাও তাহলে
ভালো লাগছে না রান্না করতে যেতে ইচ্ছা করছে না কোনো, শরীরটা ক্লান্ত লাগছে।
রান্না না করলে অন্য কাজ করো যাও।
অন্য কি কাজ করব? অন্য কোনো কাজ করতে পারবো না এখন আমি, আমার শরীর ভালো লাগছে না।
ঘর পর ঘর প্রচুর
ঘর মতো সারাক্ষণ বাড়িতে শুধু কাজ করো আর কাজ করো নাকি গো?
বিছনাগুলো দেখ কি অবস্থা, একটু গুছায় না কিছু না।
গোছা কি যা,
যাও যাও,
পারবো না। সারাদিন শুধু কাজ আর কাজ আর কাজ, একটু বসে থাকতে দেখলেই ওর ভীমরতি চেপে যায়। এ শোনো, বলছি কি দোকানে জিজ্ঞাসা করো তো, ওষুধটা দিনে পাঁচবার বলেছিল না খেতে আমাকে?
পাগলা তুমি।
সরি সরি সরি, দিনে বলে দিনে বলেছিল না যে দিনে দুবার করে খেতে?
হ্যাঁ
হ্যাঁ, পাঁচ দিনের ওষুধ দিয়েছিল, ঠিক আছে তাই না? তাহলে কি আমি দুপুরবেলায় আবার খাবো ওষুধটা?
হুম হুম,
হ্যাঁ, তো তুমি একবার জিজ্ঞাসা করো না, আমি
খেয়ে পায়খানায় বসে থাকো।
ইয়ার কি মারছি না, আমি সত্যি বলছি যে পাঁচবার বলেছে না দিন,
আরে হ্যাঁ, সকালে একবার,
সকালে না দুপুরবেলা মনে হয় বলেছে, খাওয়া দাওয়ার পর,
দুপুর দুপুরে একবার, আর রাতে।
খাওয়া দাওয়ার পর বলেছে, রাতে একবার,
ঠিক আছে।
রাতে একবার।
হুম, কি বসে এসছো, যাও ফুটছে, যাও,
ভাতটা উতলাচ্ছে এখানে, ছাতুটা নিয়ে গেছো, ছাতুটাও খুলে রেখে গেছো। একটা কাজ তোমার দ্বারাই হয় না শোনাই।
সব হবে।
ভাত হচ্ছে, শুধু ভাতটা করে নি, আর শাকটা ওইটুকানি শাক কেউ আনে? ওইটুকানি শাক কার মুখে?
আরে একটাই পেয়েছি সারা বাজার ঘুরে, কাঁই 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 করতে পারে।
তাই ওইটার সাথে তো আরেকটা দেখো গ্যাসই নিভে গেছে আমার। বলছি ওইটার সাথে তো
যেটা পেয়েছো সেটুকু করলে করো, না করলে বাড়ি চলে যাও।
বাবা বড় বড় ফুটানি মারবি না জানিস তো,
এখনই মুখে দিয়ে দেবো,
ফুটানি মারবি না, ঘাড়ে এক লাথি মারবো ওখান থেকে বাড়ির বাইরে বার করে দেবো।
বেশি কথা না,
ছোট লোকের বাচ্চা একখানা, একটা জিনিস নিতে গিয়ে দশখানা জিনিস ফেলে, বালের কাজ করে। কি করলো জায়গাটা দেখ না, একটুখানি জায়গার মধ্যে পুরো একদম ইয়ে করে দেয়।
বেশি কথা বলো না তো।
একটু জল খাওয়াও তো, আমি জল খাই একটুখানি, সকাল থেকে একটু জল খাইনি।
তুমি কাজে বেরোবে এখন? হ্যাঁ
কাজ না করলে তখন তো বলবি আবার।
বলবোই তো, কাজ না করলে বলবোই তো। দেখি ক টাকা ইনকাম করেছো।
ইনকাম সব তো বাজারে নিয়ে চলে আসলাম। দেড়শো টাকা ঘরে দিয়ে গেলাম, মাংস আনলাম দেড়শো টাকার মাংস, পঞ্চাশ টাকার আঙুর, আঙুর দুশো, আর হচ্ছে বাজার হচ্ছে আনলাম চারশো টাকার জিনিস।
তোমাকে আমি একবারও বলেছি আঙুর ফল আনো? তোমাকে কি একবারও বলেছি আমি আঙুর ফল নিয়ে আসো? তুমি আঙুর ফল পোত পাকামি মেরে আনতে গেছো কেন?
আঙুর খেলে গেলেসটা এই যে গালের এই চামড়ার কালারটা বাড়বে।
আমার গায়ের চামড়া এমনি ভালো আছে, আমার আর গ্লাস বাড়ানোর দরকার নেই।
ঠিক আছে, বেশি চাপ নিও না তুমি। হিসাব হিসাবগুলো সব করো। এখানে এই পয়সাগুলো নিয়ে নিলাম,
কি বলো,
পয়সা তো লাগবে না। কি দেড়শো টাকা তো তোমার বাজারের দর, কি আর কই পয়সা? হ্যাঁ
আর নেই?
কি এনেছো গো তোমার দেড়শো টাকা তোমার খরচা হয়ে গেল। এই ক টাকা? তিরিশ টাকা আর একত্রিশ টাকা। হ্যাঁ এইভাবে চলবে বলো তো? সব টাকা শেষ।
ওই টাকাটাও নিয়ে নিলি?
হ্যাঁ লাগবে না,
সবই তোমার লাগে,
হ্যাঁ এই টাকাটা রেখে দাও,
আমার তো।
মাথা ঘুরিয়ে দেবো একদম মেরে।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে। দাও দাও দাও, কোথা আছে?
আইটেমটা করছো না মুখটা। রিচার্জ করলাম, রিচার্জ রিচার্জ ফোনে
কেন আমার ফোনে যখন রিচার্জ শেষ হয়ে যায় তখন তো ফোনের সঙ্গে সঙ্গে রিচার্জ করে দিস না?
দুদিন পর করলাম, দুদিন
তা আমার কয়দিন পর করে দিয়েছিলিস রিচার্জ, মনে করে দেখ।
তোমার দুদিন বাদ করলাম, আমারও দুদিন বাদ করলাম। রিচার্জ ছাড়া চলা যায় বলো তো, পাগলের মতো। দেখছো তুমি?